ছাড় ছাড় যাও ছাড়।
অনেক হয়ে যায়, অনেক।
আপনি তো যাবেন কেন? আমার কত পর আঙ্গুলকে জিত করবো।
তুই অন এরকম করে থাবাইতেছে।
এই হ্যাঁ।
আচ্ছা আয় মা, চা তো চা দিলাম।
চা দা কি করবি?
চা তো কি করবো? আমার সাথে কোন কথা বলি? চা খামু
যা যা এখান থেকে যা, সর এখান থেকে, আমার সামনে থেকে, আমার সামনে থেকে সর।
বুঝলাম না কে কি হয়েছে?
না সর এখান থেকে,
চা দিন ঠিক আছে মনে হয় ঠিক আছে এগুলো আছে।
যা
চা দাও।
তো সর হেনতে আমার দিতে।
আরে আয় পরে এমন করে না, মা আবারও চেঁচাচেঁচি করতেছে আমার লাগে সবের লগে।
কাল লাগে কাল কাল লাগে
সন্ধ্যার থেকে বেশি চিল্লাচিল্লি করতেছে। আয় পড়েন,
চা খাবো না আমি।
খাওয়া দাওয়া চাই চিল্লাইতেছে দিকে চা লেগা চিল্লায়।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, চা দাও,
আমার আয় লোক পাগল করতে আমার সামনে যেতে করতেছে, মা অনেক চিল্লাইতেছে, আবার আগের মতো করতেছে।
যাও যাও।
আমার দিকে তাকায় থাকলে হইব?
আমার ছিল করে তো বলছি ছিলাম, আমার ছিল করে
সবাই লোকে চিল্লাইতেছে, খালি আপনি আর আমি বলতে না, সবাই লোকে সন্ধ্যাবেলার থেকে এই মা অনেক চিল্লাইতেছে, আই না পারলেও অনেক চিল্লাইতেছে, আবার যেতেছে। আরে
আমার ছিল করে আমার আমার ছিল করে
আরে যায় না, আপনি তো আজও পরে আরো চেতে চেতে যাবে।
যাও যাও
দিছে আমার সে সব আমার ছিল।
যা যা, ভালো
না কইছিলাম মনে না।
যা যা।
কি হয়েছে? সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি? সমস্যা কি?
আরে মা ঝুঙ্গা এই উপরে বাট্টা পরে ঝুঙ্গা মায়ের মনে করে চিল্লাচিল্লি করে সবাই লাগে। আপনারা আমার কে চিনে না?
আমার ব্যথা করে,
কি হয়েছে?
আপনি এমন করতেছেন
আমি কি করলাম?
ও দরকার ছিল টাইম দিতে না আবার চেতানের। আপনি তো যাবেন কেন? আমার কত পর আঙ্গুলকে জিত করবো। আপনি জানেন খালি করে তুমি খালি করে আরো বেশি চিল্লাচিল্লি করে।
তোকে তোকে তো মারুক গিয়া, সমস্যা নেই। তোকে তো মারুক পিঠে দূরে তোমার।
হ্যাঁ
এই ভাই চা চা দাও, চা দাও, চা খাবো, চা দাও, চা দাও,
ভালো লাগে না, অশান্তি।
চা দাও।
ওই যে যে ওই ওই কই যায় ওই দেখ, দেখছিস কইছিলাম তারে আনছে সেটা দেহ এলা ওই কামবার এলো না, এলা আঙ্গ লগে হন যত ঘটনা ঘটবলা।
ওই যে দেখেন না কইছিলাম মনে না কথা।
অনেক হয়ে যায়,
আপনি যাবেন তাহলে আরো বেশি শুরু হইব।
ছাড় ছাড় ছাড়
অনেক হয়ে যায়, অনেক চলো পানি
ওই যে ধ ধ ধ ধ করে কেমন।
ছাড় ছাড়।
অনেক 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 হয়ে যায়,
ও ওরে
অনেক হয়ে যায়।
ও ওরে
আহারে
মনেই যায়।
আল্লাহ রে, ও
ও ও
আরে আবার হলো
অনেক যে আপনি জানেন না কিছু, আপনি কোনো ঘটনা বিরোধ যতটুকু দেন অতটুকু।
হ্যালো এই তুমি চা দাও, চা দাও, আমি খাইছি, আমি যাবো রে। চলো চলো
তুই অন এরকম করে গেলি না, চাতাই গেলি আন দেখিস তাহলে আমরা এই লেগা হচ্ছে।
আর দিতেছি, দেখছেন মার কি অবস্থা? চা দাও, চা দাও
এখন এলা যদি আঙ্গল গেল কিছু করে তারপর খবর আছে তোমার জামাই দেখো।
করবো তো, যেতে যেতে গেছে আমি নাই করবো
গেনা তো
চুপ। চুপ।
গেনা
পারুম না, আপনি দেন গা চেতাইছে না লাভ বুঝে।
এলা জিত চড়াইছত না দেখিস খালি আঙ্গলে কিছু করবো তোর খবরই আছে।
মা দাও, বেলি ফুলে গেনা দাও ভালো।
দেখছো দাও এলা আরো চেতেছে,
এই মজা লইতাছে, দেখতেছে যে চেতাইছে।
দেখছো এলা ক কেমনটা লাগে।
আরে আপনার করতে যান, যান আপনারা চেতান না, যান না চা দিতে পারব না অনেক সময়।
আমি চা খাই যাবো, চা চা বলো।
কেমন দিব জান মার অবস্থা কি দোষ না তুই
হ্যাঁ চুপ করে দিছি দিকে।
কি আর চুপ মারা যাবে, চুপ মারা দেখেছো হ্যাঁ যা করে এদিক থেকে এদিক এদিক দিক দৌড়ায়।
তাহলে আপনি যান, যান, প্রত্যেকটা দিন হয় আমরা আপনারা বুঝেন, আপনারা আপনার উপরে দিয়ে যায় আপনারা বুঝবেন।
আমি গেলে তো হলো, আমি ঘরতে বেরোলে তোমাদের সব পিটক, আমি কিছু আমার আগে না।
হ্যাঁ আপনার উপরে দেওয়া যায় এটা লেখা বুঝেন, আমার উপরে দেওয়া যায় আমরা বুঝি।
দেখছো করতেছে কিরকম হাঁপাইতেছে এম করে রাগ চড়াই দেয়া গেল কনে দেখছো আন জিদ দেলা মাথা বাইতেছে।
এই খালি অ্যাক্টিং করে শয়তান। যান আজ করতে যান।
চলো আবার
ওই যে ওই যে আবার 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 জিত আবার জিত চড়া আবার
আবার যেটা
মা আর পাক দিকে
দেখছো দেখছো করে কি করে কি করে কি পড়ে যাবো দিস.
মা আবার পারবো,
মা কি চেতাইস না।
চেতায় না, এই কথা বলে না। হ্যাঁ
এটি আমার অভ্যাস আছে,
আপনার অভ্যাস আছে, আপনার লাগা বুঝি।
ওই যে ছোটকালে মা কেমন করতো না, এটা কইতেছে মানে মা ছোটকালে না, ওই ছোট থাকতে দেখছে দেখো তাছে কিরকম
যে রাহে ষোলো জানি না আমি, আমার তো জানা আছে।
আঙ্গ সবাই জানে এরা, কিন্তু ওরকম হন তো কারণ আরো বেশি করে হন।
হ্যাঁ
আচ্ছা
যা যার ফোক করে দিছে।
বেশি একেবারে কত জানার মানুষটা।
আয় যা তো তুই জাগা, তুই যা, জানাবো না তোর দেখো তো সে কিরকম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একটু দেওয়া দিলে তো আবার নীরব হয়ে যাচ্ছে।
আর জ্বালাইবেন না, হয়ে যান। হ্যাঁ গরম লাগবো এমনি, হ্যাঁ উতস করে মায়
না কম্বল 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 দে বা বা
তুই আর পোলাপান পাইছিস নি যে আমাকে থিতাছিস? আহ কে কম্বল দিউ যা যা আজ রে পাচাল
ঘুমাইছিল না, এই ঘুমাইলে পর জায়গা আছে।
হ্যাঁ কিছু করতেছে।
না যা না আজ ঘুমাইলে জায়গা হয় কিন্তু কম্বল কম্বল দিব কাজিরা। আহ দা দা দেখা কথা কি ওই আরেকজন দূরে তাপ।